আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা সকলে ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা সেটা হলো কীভাবে একটি ডোমেন হোস্টিং পারচেজ করবেন। তো বর্তমানে যে একটি ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে আমরা কীভাবে কীভাবে ডট .TOP ডোমেন এবং five G B N V M E S S D storage কীভাবে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে আমরা পারচেজ করতে পারবো সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। তো সাইটে চলে যাওয়ার পর X double A T H O S T, তো এক্সহট হোস্ট লিখে সার্চ করলেই কিন্তু সাইটটা চলে আসবে, অথবা আপনাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু সাইটের লিঙ্কটা দেওয়া আছে। তো এখানে ক্লিক করার পর কিন্তু এই যে দেখেন সাইটে কিন্তু চলে আসবে। চলে আসার পর দেখেন এখানে কি লেখা আছে, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট চলে আসতেছে, মানে চলতেছে এই সুযোগ সীমিত সময়ের জন্য। তো এখানে কি করবেন, আপনার অফারটি গ্রহণ করুন এক বাটনে ক্লিক করে দেবেন। করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু একটা রিফ্রেশ দেবেন। রিফ্রেশ দেওয়ার পর কিন্তু বিডিটিতে চলে চলে আসবে। তারপর দেখেন এখানে কিন্তু পাঁচ জিবি এনভিএমই স্টোরেজ প্লাস এখানে হোস্টিং কিন্তু একটা দেওয়া হইতেছে পাঁচ জিবি হোস্টিং। তারপর এখানে free dot X Y Z মাত্র সাতশো সাতশো উনপঞ্চাশ টাকা। তারপর এখানে পাঁচ জিবি হোস্টিং প্লাস একটা ডট কম দেবেন চোদ্দোশো নিরানব্বই টাকা। তো এখানে দেখেন অফারগুলো দেখেন, যাদের যে অফারগুলো পছন্দ হয় বা যে অফারগুলো নিতে চাইতেছেন তো আপনার চাইলে সেই অফারগুলো পারচেস করতে পারেন, কোনো প্রবলেম নেই। এরপর আপনার এখানে হোস্টিংটা দেখেন, আমি আপনাদেরকে একটা প্যাকেজ দেখাই। আমরা বর্তমানে ডট টপ যে ডোমেনটা সেটা আজকে পারচেস করে এখন ভিডিওতে মাধ্যমে দেখাই দেবো এবং অ্যাক্টিভ করে দেখিয়ে দিব। তো দেখেন মাত্র পাঁচশো নিরানব্বই টাকা কী কী পাচ্ছি আমরা এখানে, ডট টপ একটা ডোমেন প্লাস এখানে পাঁচ জিবি এনভিএমই এসএসডি স্টোরেজ পাইতেছি, আনলিমিটেড ব্যান্ডউইথ, দুইটা ডোমেন অ্যাড করতে পারবেন, unlimited sub domain, unlimited database, unlimited email account, free S S L certificate. তো এখানে বত কথা হইতেছে যে এখানে মাত্র পাঁচশো নিরানব্বই টাকাতে কীভাবে সম্ভব দিতেছে। তো এই কোম্পানি মাত্র কি বলা হয় যেটা নতুন বছর উপলক্ষে অফারগুলো দিয়েছে, মানে ফেব্রুয়ারি মাস উপলক্ষে এখানে আপনাদেরকে অফারগুলো দেওয়া হয়েছে নতুন মাস উপলক্ষে, মানে ফেব্রুয়ারি মাস উপলক্ষে। তো এখানে দেখেন মাত্র চারটা অফার অ্যাভেলেবেল আছে। তো এই অফারগুলো আপনারা নিয়ে নেন, কারণ এইগুলা কখনোই কোনো জায়গায় এরকম অফার পাবেন না আমার যতটুকু সম্ভব মনে হয়। তো এখানে দেখেন এখানে ডট এক্স ওয়াই জেডের অফারটা নিতে পারেন। ধরেন আপনাদের একটা বিজনেস স্টার্ট করতে চাইতেছেন, তখন ইনভেস্টমেন্ট কিন্তু হিউজ পরিমাণে একটা ইনভেস্টমেন্ট লাগবে। তো সেই ক্ষেত্রে আপনারা মাত্র এই সাতশো উনপঞ্চাশ টাকা অথবা চোদ্দোশো নিরানব্বই টাকা, এই যে একটা ডট কম ডোমেন দেখেন, একটা ডট কম ডোমেন কিন্তু এখন বর্তমানে মার্কেট থেকে পারচেস করলে সর্বনিম্ন চোদ্দোশো টাকা একটা ডট কম ডোমেনই লাগবে। তো এখানে চোদ্দোশো নিরানব্বই টাকা মানে দুইশো টাকা খরচ করে আপনি মাত্র পাঁচ জিবি এনভিএমই এসএসডি স্টোরেজ এক বছরের জন্য পাইতেছেন, তাও আবার হাই স্পিডে হাই কোয়ালিটি। তো দেখেন ওদের অনেক সাইট এখানে লিস্ট করা আছে, ওদের হাই স্পিডে চলতেছে, যা আমি নিজে ইউজ করতেছি আমার নিজের সাইটে, যেটা বর্তমানে আমি ইউজ করি। যাই হোক ব্যাপার না। তো এখানে দেখেন আমি আজকে আপনাদেরকে ডট টপ ডোমেনটা রেজিস্ট্রেশন করে দেখাই দিব, মানে পারচেস করে দেখিয়ে দিব। তো এখানে সেমভাবে আপনারা অন্য অন্য যে হোস্টিংগুলো আছে এখানে দেখেন dot shop dot X Y Z dot com সেমভাবে কিন্তু আপনারা নিতে পারবেন আর নির্দ্বিধায় ইউজ করতে পারবেন। আপনারা হয়তো বলতে পারেন যে আমি এই কোম্পানি থেকে কেন নিব, কারণ ওদের আছে দক্ষ ডেভেলপার টিম প্লাস এখানে দক্ষ ওয়েব ডেভেলপার। আপনারা যদি একটি ওয়েবসাইট তৈরি করে থাকেন, মানে ধরেন এখানে আপনার ই কমার্স সাইট বলেন, ওয়ার্ডপ্রেস রিলেটেড বা লারাভেল সাইট, ধরেন কোনো একটা কোনো ক্রমে কোনো একটা প্রবলেম হলো, যদি ওদেরকে সাপোর্ট সেন্টার ওদের সাথে এভাবে যোগাযোগ করেন, এখানে নাম্বার ফোন নাম্বার দিয়ে, অথবা ওদের সাপোর্ট সেন্টার আছে, নাম দেওয়া নাম্বার আছে, ওদের সাথে কথা বলার সাথে সাথে যদি কোনো প্রবলেম থাকে ওদেরকে বলে সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু এখানে আপনার সাপোর্টটা দিয়ে দিবে কোনো প্রবলেম হলে। আর এই প্রবলেমটা যদি অন্য অন্য জায়গা থেকে সলভ করতে যান হাজার হাজার টাকা খরচ হয়ে যাবে। মাত্র এখানে দেখেন কম টাকা দিয়েও কিনতেছেন, আবার হাজার টাকা সাপোর্টও পাইতেছেন, ইনশাল্লাহ পাবেন, কোনো প্রবলেম নাই। তো এখান থেকে আমি dot top domain plus N V M S S S D পাঁচ জিবি হোস্টিংটা আমি পারচেস করে দেখিয়ে দিচ্ছি। সেমভাবে কিন্তু অন্যগুলো এভাবে পারচেস করতে পারবেন। তো দেখেন আমি প্যাকেজটা আমি বাই করে নিতেছি। তো এখানে আমার শপের নাম দিতেছি S U P R super shop B D। তো এখানে আমি একটা আপাতত দিয়ে দিলাম। তো এখানে ডট টপ, তারপর এখানে চেক, মানে যে ডোমেনটা নিতেছেন সেই ডোমেনটাই কিন্তু সিলেক্ট করবেন, মানে আপনার অফারে যে ডোমেনটা আছে। তারপর এখানে অ্যাড টু কার্ডে ক্লিক করবেন, এখানে কত টাকা আছে দেখার বিষয় না। তারপর এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, কন্টিনিউ বাটনে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এই যে দেখেন ডিএনএস ম্যানেজমেন্ট সম্পূর্ণ ফ্রি, আইপি প্রোটেকশনও ফ্রি, এখানে ইমেল ফরওয়ার্ডিংও ফ্রি। তারপরে এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। এই অফার কখনোই পাবেন না, কোনো জায়গায় পাবেন না, আমি একশো পার্সেন্ট শিওর। তো দেখেন এখানে কী কী বলতেছে, এখানে নাম ডিটেলস অ্যাড্রেস দেওয়ার জন্য আমি আমার নাম দিতেছি। তো আমি আমার তথ্যগুলো দিয়ে তারপর এখানে আমি কন্টিনিউ করতেছি, দাঁড়ান। তো এখানে আপনারা আমি বলে দিই কী কী দিবেন, ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, তারপর ইমেল অ্যাড্রেসটা দিবেন, ভ্যালিড একটা ইমেল অ্যাড্রেস দিবেন, এটা কিন্তু অটো ভেরিফিকেশন কোড যাবে। তারপর এখানে ইমেল আপনার ফোন নাম্বারটা দিবেন, কোন ফোন নাম্বারটা দিবেন, যেই ফোন নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা আছে, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা আছে, অ্যাক্টিভ আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু এখানে দিবেন। তারপরে এখানে আপনার একটা কোম্পানির নাম দিবেন, তারপরে স্টেট অ্যাড্রেস দিবেন, তারপরে স্টেট দিবেন, সিটি দিবেন, তারপরে কোন দেশে থাকেন এটা সিলেক্ট করবেন, তারপরে এখানে স্টেটটা দিবেন, পোস্টাল কোড দিবেন, পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর এখানে আপনার বিকাশ সিলেক্ট করবেন। আমি এখানে আমি আমার তথ্যগুলো ফিল আপ করে আমি আসতেছি। তো এখানে আমার তথ্যগুলো দিয়ে দিলাম, দেখেন ফার্স্ট নেম দিয়েছি, লাস্ট নেম দিয়েছি, তারপর আমার ইমেল অ্যাড্রেসটা দিলাম, দেওয়ার পর এখানে নাম্বারটা দিলাম, তারপর এখানে আপনার কোম্পানি নেম দেবেন, স্টেট অ্যাড্রেস দেবেন, মানে আপনাদের ঢাকা, মানে আপনাদের এরিয়া নেম বা যেরকম একটা আছে যেরকম বিভিন্ন ধরনের আপনাদের ডিস্ট্রিক্টটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে পোস্টাল কোড দেবেন, তারপর এখানে পাসওয়ার্ড দিবেন, তারপর এখানে বিকাশে পেমেন্ট করতে পারেন অথবা নগদে দিতে পারেন, যে যেটার মাধ্যমে দিবেন ওটার মধ্যে এখানে ক্লিক করবেন। আর যদি কেউ যদি চান রকেটে অথবা বিভিন্ন মাধ্যমে দিতে চান, সেক্ষেত্রে সাপোর্ট সেন্টারের সাথে যোগাযোগ করবেন, ওরা এখানে সাপোর্ট দিয়ে দিবে আপনাকে। তো সেক্ষেত্রে আমি যেহেতু বিকাশে পারচেজ করবো, আমি বিকাশে ক্লিক করে দেবো। বিকাশে ক্লিক করে দেওয়ার পর সব কিছু তথ্য ঠিকঠাক আছে কিনা দেখার পর এখানে পে উইথ মানে চেকআউট বাটনে ক্লিক করে দেবো। চেকআউট বাটনে ক্লিক করলে কিন্তু এখানে অটোমেটিকভাবে একটা প্রসেসিং হয়ে বিকাশের গেটওয়েতে চলে চলে যাবে। তো এখানে আমি একটু অপেক্ষা করে থাকি, এখানে একটু সিম্পল একটা টাইম নেবে, কারণ এখানে আপনার সকল তথ্যগুলো প্রসেসিং হবে। তো এই যে দেখেন এখানে কিন্তু অলরেডি কিন্তু এখানে কি আছে, প্লিজ ওয়েট, মানে আপনাকে পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে। তো অপেক্ষা করে দেখি এখানে কি হয়। এই যে দেখেন বিকাশে কিন্তু নিয়ে নিছে, মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় পেয়ে যাবো আমি অফারগুলো, যেগুলো আমি আমার বিজনেস ক্ষেত্রে ইউজ করতে পারি। তো এখানে আপনার আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন।
তারপর এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনাদের বিকাশেতে কিন্তু একটা ওটিপি চলে আসবে। ওটিপিটা চলে আসার পরে এখানে আপনারা এখানে ওটিপিটা আপনাদের দিয়ে দিবেন। আর এখানে কোনো প্রকার প্রবলেম নাই, কারণ এটা ফ্রি এসএসএল কমার্স থেকে নেওয়া হয়েছে বিকাশ গেটওয়ে থেকে। তারপর এটা কোনো প্রবলেম নেই না। তারপর এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। না, তারপর যদি কারো যদি ভয় লাগে তারপর সাপোর্ট সেন্টারের সাথে যোগাযোগ করবেন, অথবা ওদের সাপোর্টে কথা বলে আপনারা এখানে ম্যানুয়ালভাবে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। সবচেয়ে বেস্ট হয় অটোমেটিকভাবে করে নেওয়ার জন্য। তো দেখেন অপেক্ষা করে নিলাম, মানে ওয়েট করে নিলাম। এখানে কিন্তু <clears throat> বর্তমান যে জায়গায় আছে, তো এখানে প্রায় এক মিনিটের মতো অপেক্ষা করবেন, কারণ এখানে আপনার যে পস পেমেন্টটা করছেন সকল কিছু প্রসেসিং হয়ে আপনাদের সি প্যানেলটা তৈরি হতে হতে প্রায় একটা মিনিট বা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় নেবে। তো এখানে প্রত্যেকটা ডোমেন হোস্টিং সাইটে এরকম সময় নেবে, কোনো প্রবলেম নাই। তো এখানে আমি আমি প্রায় দশ পনেরো সেকেন্ড অপেক্ষা করে দেখি। তো এখানে আপনারা লাইনে থাকতে থাকেন, দেখতে থাকেন। আর এখানে হয়তো বলতে পারেন যে ভাই এখানে কেন নেব হোস্টিং? তো ভাই খুবই ভালোই চলতেছে, আমি নিজে ইউজ করতেছি, নিজের সার্ভার নিজেই সব কিছু ইউজ করতেছি। তো আপনারা এখানে নিয়ে ভালো সাপোর্ট পাবেন। যদি কোনো প্রবলেম হয় আমাকে বলবেন, আমি নিজ দায়িত্বে আপনাদের সাপোর্টটা আমি আমি নিজে দেবো, কোনো প্রবলেম নাই। যে কোনো বিজনেস করেন, যে কোনো কিছুই করেন, অবশ্যই ডোমেন হোস্টিং খুবই প্রয়োজন, খুবই প্রয়োজনীয় একটা জিনিস। কারণ এখানে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, ছয়শো নিরানব্বই, সাতশো নিরানব্বই টাকা পাই। এগুলো নিয়ে যদি আপনি একটা বিজনেস করেন, তো সর্বপ্রথম স্টার্টিংয়ের ক্ষেত্রে এগুলোই প্রয়োজন। আমি যতটুকু সম্ভব আমার মনে হয় বা আমার মন থেকে বলতেছি, তো আপনারা এইভাবে নিতে পারেন। তো আমি একটু অপেক্ষা করে দেখেন, আমার এটা কিন্তু অলরেডি কনফার্ম হয়ে গেছে। দেখেন অর্ডার প্লেস, এটা কিন্তু আপনার অর্ডার আইডি। তারপর এখানে বলতে পারেন যেখানে আমি গো টু ক্লায়েন্ট এরিয়াতে চলে যাব, দেখি আমার প্রোডাক্টগুলো অ্যাক্টিভ হয়েছে কিনা। দেখেন পেমেন্ট করার সাথে সাথে কিন্তু আমার সকল কিছু অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখানে দেখেন এখানে কি বলতেছে, please check your email address. তো মানে আমার এই জিমেল অ্যাড্রেসে কিন্তু এখানে একটা ওটিপি চো কোড বলতে এখানে প্রায় একটা লিঙ্ক চলে গেছে। তারপর আমি এখানে দেখেন প্রাইমারিতে চলে না আসলে এখানে স্পামে যাবেন। তো স্পামে চলে আসার পর দেখেন এই যে দেখেন দুইটা মেল কিন্তু চলে আসে। তো এখানে মেল আসার পর দেখেন এখানে কিন্তু প্রায় welcome message জানানো হয়েছে। তো আমি আবার ওটিপিটা ভেরিফাই করব। এই যে দেখেন ভেরিফাই, এই যে দেখেন ভেরিফাই ইমেল অ্যাড্রেস। তো এটা কিন্তু ভেরিফাই করে নেবেন, না হলে কিন্তু আপনার ডোমেনটা অ্যাক্টিভ হবে না। তো এখানে ক্লায়েন্ট এরিয়া ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু পপ আপটা চলে গেছে। তো এখানে আমি এখানে ক্লিক করলাম যে এটা কি আদৌ কি এক বছরের জন্য হয়েছে কিনা আমি একটু চেক করে দেখি। তো নিচে যাওয়ার পর দেখেন দুই হাজার ছাব্বিশ সাল জানুয়ারির তিরিশ তারিখ, ঠিক আছে। দেখেন অ্যানুয়ালি প্রায় এক বছরের জন্য অ্যাক্টিভ হয়ে গেছে। তারপর আমি আমার সি প্যানেলটা লগ ইন করে দেখি এখানে কি আদৌ কি সি প্যানেল লগ ইন হয় কিনা। তো দেখেন ক্লিক করার সাথে সাথে কিন্তু সি প্যানেল লগ ইন হয়ে গেছে, একদম নিউ, সকল কিছুই কিন্তু নতুনভাবে চলে আসে। তো এই যে দেখেন যা যা বলা হয়েছে এখানে দেখেন পাঁচ জিবি, সম্পূর্ণ পাঁচ জিবি। দেখেন ব্যান্ডউইথ আনলিমিটেড, এই যে দেখেন infinity unlimited, subdomain unlimited, subdomain unlimited, email unlimited, সবগুলো আনলিমিটেড বলা হয়েছে। দেখেন আনলিমিটেড কিন্তু দেওয়া হয়েছে। তো এখানে কোনো কিছু ফেক বা কোনো কিছু না, আপনি চাইলে এটা নিতে পারেন, কারণ এটা নিয়ে একটা বিজনেস বলেন, আপনি এস এম এম প্যানেল বলেন, ওয়েবসাইট বলেন, যে কোনো কিছু তৈরি করতে গেলে ভাই ডোমেন হোস্টিং লাগবেই, মাস্ট। তারপর আমি আপনাকে এখানে আপনাদেরকে আবার ডোমেন্সটা দেখিয়ে দিই। ডোমেন্স হয়তো বা এখানে পেন্ডিং থাকবে, তো এটাকে এখানে পেন্ডিং থেকে অ্যাক্টিভ হতে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট প্রসেসিং হবে। তারপরে এখানে আপনার ডিএনএসগুলো আপডেট হয়ে যাওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের সাইটটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো এই ছিল তো মূলত আজকের ভিডিও। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী যে কোনো একটা ভিডিও নিয়ে আমরা চলে আসতেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।